বেঁচে যাওয়া ভাত সংরক্ষণ করা যাবে মাস জুড়ে, যখন খুশি তখন খাওয়া যাবে ভাত, নষ্ট হবে না আর। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলেন দেখাচ্ছি বেঁচে যাওয়া ভাত সংরক্ষণ করব কিভাবে, কিভাবে যখন খুশি তখন খাওয়া যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim mom's blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। চলে আসলাম প্রতিদিনের মতোই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে থাকবা। কয়েকটা ভিডিও আমি ভয়েস ছাড়াই ভিডিও আপলোড দিই। আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা আমার ভিডিওগুলা দেখে আর আমাকে বলে, আপু তোমার কথাগুলা ছাড়া তোমার ভিডিওটা কেমন জানি মনে হয়। সবাই আমাকে ক্ষমায় দৃষ্টি দেখবেন। ভয়েস ছাড়াই ভিডিও আপলোড দিতে আমি বাধ্য হলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আমার একটা আপু কুমিল্লা থাকে, আপুটার নাম নূর নাহার আপু। আপুর কোনো চ্যানেল নেই, তারপর আপু আমার ভিডিও দেখে। আপু আমাকে বলে, আপু তোমার কথাগুলা, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, সব সময় আমি তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে তোমার কথা, তোমার ভিডিও। তোমার ভিডিও দেখতে এসে তোমার কথা না শুনে অনেক খারাপ লাগে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবার ভিডিও নিয়ে একটু কথা বলি। বেঁচে যাওয়া ভাত কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে যখন খুশি তখন খাওয়া যাবে এই ভাত। আমি স্টিলের প্লেটের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, পুরা প্লেটে তেলটা ছড়িয়ে দিলাম। এবার বেঁচে যাওয়া ভাতগুলা দিয়ে দিলাম। ভাতগুলো এবার শুকিয়ে নিতে হবে। আপনি যেখানে পারেন, চুলার নিচে, রোদে, যেখানে শুকিয়ে নেওয়া যায়। ভাতগুলা শুকাইতে তেমন একটা সময় লাগে না, একদিনের মতোই লাগবে। এবার অনেকে বলতে পারেন শুকানো ভাত দিয়ে কি হবে। শুকানো ভাত একটা কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে শুকানো ভাতগুলা ভেজে নিয়ে আসলাম। দেখেন খুব সুন্দর হয়েছে।
এবার এগুলারে দুধ চা দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনি চাইলে চানাচুর দিয়ে, ছোলা দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে পারেন। খুবই মজার একটি খাবার, যখন খুশি তখন খাওয়া যাবে। খুব মজা লাগে খেতে, একবার খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। বেঁচে যাওয়া ভাত এভাবে খাওয়া যায়, এটা হয়তো অনেকে জানে, আবার অনেকে জানে না। আমার কোন কোন আপু ভাইয়ার খাওয়া হয়েছে এভাবে কমেন্টে জানিয়ে যাবেন। বেঁচে যাওয়া ভাত শুকিয়ে সংরক্ষণ করা যায়, যখন খুশি তখন খাওয়া যায়। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। একটা লাইক দিতে কেউ ভুলে যাবেন না। আমার ভিডিওগুলা দেখে আমার অনেক অনেক আপু ভাইয়া এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।